এই দর্শকরা থামো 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 থামো, সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? স্যার মুই ভালো আছি, আবার নাই। এ লালটু, তুই কেমন আছিস দে? মুইও ভালো নাই স্যার। স্যার আপনি কেমন আছেন? কেন তোমাদের কি হয়েছে, তোমরা ভালো নাই কেন? এই লতা, বলো তো তোর কি হয়েছে যে ভালো নাই, সত্যি করে বল, বাসায় কি হয়েছে? স্যার আমি আসার পথে আমার হাতে একটা খাবার ছিল, এই খাবারটা একটি কুকুর কেড়ে নিয়ে গেছে নিয়ে গেছে এই জন্য আমার মন খারাপ। কি, তোর খাবার নিয়ে গেছে কুকুর? আচ্ছা বাবা, মন খারাপ করিস না, কুকুর তো বোঝে নাই, নিয়ে গেছে। এই লালটু, তোর কি খবর, তোর কেন মন খারাপ বলতো একটু শুনি। স্যার আমার বাসায় আমার আম্মু মারছে, আমি পড়ায় বসি নাই, এই জন্য আমাকে মারছে স্যার, তাই আমার মন খারাপ। ও তাই, তোদের তো দুজনের কথা শুনলাম। তা বাবারা তোরা মন খারাপ করিস না, বাসায় তো পড়তে হবে তাই না, না পড়লে তো আর পড়া হবে না। তাহলে তোমাদের একটা ভালো শিক্ষার গল্প বলি, এই গল্পটা হবে পরের ভিডিওয়ে। সকলেই ভালো থাকো, কেমন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই এই দর্শকরা থামো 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 থামো, সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সকলেই ভালো থাকবেন।